নমস্কার। আজ মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন আশ্রমের নতুন সম্পাদক মহারাজ স্বামী মুক্তিপ্রদানন্দজী মহারাজ আজ আশ্রমে পদার্পণ করলেন। তাকে স্বাগত জানানোর জন্য উপস্থিত আশ্রম কর্তৃপক্ষ, অন্যান্য সন্ন্যাসীগণ, প্রধান শিক্ষক মহারাজ এবং সারা সাগরদ্বীপবাসী আজ প্রস্তুত। তৎসঙ্গে আপনারাও দেখছেন সেই ছবি সরাসরি। মহারাজ রামহরিপুর থেকে আজ সাগরের মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন আশ্রমে পদার্পণ করলেন। সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন সরাসরি। আপনারা জানেন, এর আগে যিনি সম্পাদক মহারাজ ছিলেন স্বামী স্তবপ্রিয়ানন্দজী মহারাজ, তিনি মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন আশ্রম থেকে রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রমে চলে গেছেন। সেই জায়গায় এসেছেন স্বামী পূজ্যপাদ স্বামী মুক্তিপ্রদানন্দজী মহারাজ। দেখতে পাচ্ছেন স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ স্বামী মুক্তিপ্রদানন্দজি মহারাজকে সাথে নিয়ে আজ মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন আশ্রমে পদার্পণ করলেন।
গোপাল কই? গোপাল কই? হ্যাঁ, কেউ জানে না? জানে না? ঠাকুরকে ভোগ। গোপাল কই? এটা তো গোপাল ভোগ। আসুন।
মহারাজ ঠাকুরমা স্বামীজির উদ্দেশ্যে প্রণাম জানানোর জন্য মন্দিরে প্রবেশ করছেন।
এই পাশে পাখার তলে দাও, ওইটা সামনেটা তো সমস্যা, এত বোকা না। কিন্তু পাখা চালাতে সত্যি কষ্ট।
এই ছবি তুলবি, এই পাকাটা তুলে ওখানে। আমার লাগে না।
তো আপনারা যারা এতক্ষণ ধরে দেখলেন নতুন মহারাজ স্বামী মুক্তিপ্রদানন্দজী মহারাজ এবং তাকে সাথে নিয়ে এসেছেন আগের যিনি সম্পাদক মহারাজ ছিলেন স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ, তিনি আজ মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনে পদার্পণ করলেন। খুব আনন্দঘন মুহূর্ত, তৎসঙ্গে বিষাদঘন মুহূর্ত বটে, কারণ এতদিন ধরে স্বামী স্তবপ্রিয়ানন্দজি আমাদের সাথে ছিলেন, মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের পুরো ভোল পাল্টে দিয়েছেন। দেখতে পাচ্ছেন এই যে নতুন অফিস বিল্ডিং, গেস্ট হাউস, দাতব্য চিকিৎসালয়, এই বাগান, তারপরে এই হোস্টেল বিল্ডিং, সমস্ত কিছু। এই যে এই জায়গায় দাঁড়িয়ে আছে, এই যে পাথরের কাজ, টাইলসের কাজ, একাধারে শিক্ষা দীক্ষার দিক থেকে রামকৃষ্ণ মিশনের যে একটা প্রাধান্য রয়েছে আমাদের sagardwip-এ, ঠিক তার আঙ্গিকে যেভাবে সমস্ত রামকৃষ্ণ মিশনকে ঢেলে সাজিয়ে দিয়েছেন, আগামী 50 বছর হয়তো রামকৃষ্ণ মিশনের কোনো যে এতে হাত দিতে হবে না। নতুন করে রান্নাঘর তৈরি করেছেন বেলুড় মঠের একদম অত্যাধুনিক ঝাঁ চকচকে রান্নাঘর, সেগুলো তিনি অনেক অনেক কাজ করে গিয়েছেন। তো সত্যি কথা বলতে আমরা খুব মানে মিস করব স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজকে, এবং নতুন যে মহারাজ, অবশ্যই সময়ের সাথে তাল মিলিয়ে নতুন মহারাজের সাথে মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের যে ঐতিহাসিক সাংস্কৃতিক যে একটা ঐতিহ্য হচ্ছে, তার সাথেই আমরা এগিয়ে চলব। তো ভিডিওটি আপাতত এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার নতুন নতুন যে আপডেট সেগুলো আমরা দিতে থাকবো। তো নমস্কার, ভালো থাকবেন সবাই। আবার আমরা ফিরে আসবো অন্য কোনো একটি live-এ। আজ যারা live দেখছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, একটু পরেই আমরা আবার ফিরে আসবো, কারণ একটু পরেই আমাদের বাড়ির কাছে শিবপুর পণিকপাট, অর্থাৎ পণিকের উপরে ঝাঁপ দিয়ে যে ভক্তগণ তাদের মানত পূরণ করেন, সেই প্রোগ্রাম রয়েছে। খবর পেলাম একটু আগেই স্নানের জন্য গিয়ে বেরিয়েছেন সন্ন্যাসীগণ। তো আমি একটু পরেই যাব, মহারাজের রিসেপশন প্রোগ্রামটা হয়ে যাক, তারপরে আমরা ওখানে যাব। তো মহারাজকে আমরা স্বাগত জানালাম, তার পাশাপাশি মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের এই যে আঙ্গিক, এই যে ধারা, সেটা চলতে থাকুক আপনাদের সবার সাথে। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ সবার উপরে সবসময় থাকুক। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো একটি ভিডিওতে।